বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে। আপনাদের জন্য আসলাম আজকে বেঙ্গলি সিল্কের উপরে হাতের কাজ করা ড্রেস। এখানে অনেক দারুণ ড্রেস ডিজাইন এবং কালারের ড্রেস আছে, অনেক সুন্দর ড্রেস এগুলা। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ ঢাকাতে আশি টাকা এবং ঢাকার বাইরে অন্যান্য জায়গায় একশো পঞ্চাশ টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। রিকোয়েস্ট থাকবে, যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, পুরোটাই দেখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। তাহলে দেখাতে শুরু করি। এটা হচ্ছে যে ম্যাজেন্টা কালার, কালারটা এই যে যেমন দেখছেন এমনই, অনেক দারুণ কালারটা। আর এটা হচ্ছে এই যে গোলাপি কালারের মধ্যে আছে, হালকা গোলাপি কালার। আর এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে যে হালকা গোলাপি কালারের মধ্যে আছে। আর এইটা হচ্ছে যে হালকা কমলা রঙের মধ্যে আছে। অনেক দারুণ ড্রেস হবে। আপনারা চাচ্ছিলেন বেঙ্গলি সিল্কের ড্রেস, দেখেন কত সুন্দর ড্রেস এগুলা। এই যে এইভাবে আছে এবং এই যে এটা ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডটা যেমন হবে। আর এইটা হবে এই যে নিচের প্যানেলটা। আর এইটা হবে এই যে হাতার কাজটা, এই যে এইভাবে করা আছে, এমন দারুণভাবে হাতার কাজটা করা আছে। এবং এত কাপড় দেওয়া আছে যে এই কাপড়গুলা এবং এই সাইডের এবং এই সাইডের এই যে এই কাপড়গুলো আপনাদের দরকার হবে না, এত বেশি কাপড় দেওয়া আছে। এই যে এত সুন্দর হবে ড্রেসটা। আর ব্যাক সাইডে যে একটা কাজ করা আছে, এই যে এইভাবে কাজ করা আছে, একটা ব্যাক সাইডে সুন্দরভাবে কাজ করা আছে একটা। অনেক দারুণ হবে ড্রেসটা, বিশেষ করে কালারটা অনেক সুন্দর, দারুণ কালার হবে। আচ্ছা, এবারে আমরা দেখাবো ওড়নাটা। দেখেন ড্রেসটা কত সুন্দর হবে এবং নিখুঁত সেলাই করা। আচ্ছা, এইটা হবে ওড়না, এইটা হবে ওড়না, এই যে এমন আছে, এভাবে টার্সেল করা আছে দারুণ ঘন করে। এবং দেখেন ওড়নাটা কত সুন্দরভাবে কাজ করা আছে, এই যে এইভাবে কাজ করা হবে, এই যে এমনভাবে কাজ করা আছে। এবং ওড়নাগুলো যে বড় ওড়না, যারা বড় ওড়না চান অনেক, এগুলা সেই নামাজি আপুরা, হেজার হেজাবি আপুরা যে ওড়নাগুলো চান সেই ওড়না এটা এমন দারুণভাবে কাজ করা আছে। দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, এমন সুন্দরভাবে কাজ করা আছে।
আপনারা এবার স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, ফোন নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেসটা দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসটার দাম মাত্র পঁচিশশো টাকা। এগুলো হচ্ছে বেঙ্গলি সিল্ক পার্টি ড্রেস, অনেক দারুণ ড্রেস। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে যে গোলাপি কালারের মধ্যে আছে, অনেক সুন্দর ড্রেস হবে। দেখেন কত সুন্দর ড্রেস এগুলা। এটা হচ্ছে এই যে হাতার কাজটা, এটা হচ্ছে হাতার কাজ, একটা পার করা আছে দারুণভাবে। আর ড্রেসটা হবে এমন, এই যে এইভাবে কাজ করা আছে, এদিকেও কাজ করা আছে, অনেক চওড়া করে কাজ করা আছে। এবং এই যে এত কাপড় আপনাদের প্রয়োজন হবে না, অনেক কাপড়টা আছে, দারুণভাবে। আর নিচের প্যানেলটা এই যে এমন একটা পার করা আছে দারুণভাবে, অনেক সুন্দর হবে এটা। তাহলে এবারে ওড়নাটা দেখাবো। এইটা হবে ওড়না, দারুণভাবে ভারী করে এই যে টার্সেল করা আছে এবং সম্পূর্ণ ওড়নাতে এইভাবে কাজ করা আছে। এই যে এমন হবে, পুরা ওড়নাতে এইভাবে কাজ করা হবে, এইভাবে কাজ করা হবে, দারুণভাবে কাজ করা আছে সম্পূর্ণ ওড়নাতে। দেখেন এত সুন্দর হবে ওড়নাটা, চারিদিক ঘোরায় বক্স করে পার করা আছে। তার দাম মাত্র পঁচিশশো টাকা। দারুণ হবে ড্রেসগুলা, যখন আপনারা তৈরি করে পরবেন, কোনো পার্টিতে যাবেন, অনেক সুন্দর লাগবে দেখতে, অনেক দারুণ ড্রেস। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে এই যে আর একটা সবুজ কালারের মধ্যে আছে, এই যে এমন হবে ড্রেসটা, এভাবে আছে, এই যে এইদিকে কাজ করা আছে। আর এটা হচ্ছে এই যে হাতার কাজটা এত সুন্দরভাবে করা আছে, দারুণভাবে কাজ করা আছে। আর এই যে পুরা দেখেন ড্রেসটা কত সুন্দর হবে, এইভাবে আছে, এত এইভাবে আছে। এই যে পুরো ড্রেসটা এইভাবে কাজ করা হবে। আর এটা হবে নেক সাইডটা, নেক সাইডটা দেখেন কত সুন্দর হবে। আর ব্যাক সাইডে একটা কাজ করা আছে, এই যে এইভাবে, এইভাবে এত দারুণ হবে ড্রেসটা, দারুণ হবে ড্রেসগুলো, অনেক সুন্দর। দেখেন কত সুন্দর হবে, পুরা ড্রেসে কাজ থাকবে, এমন দারুণভাবে কাজ আছে। এবং এই যে নেক সাইডে এইভাবে কাজ করা আছে। তাহলে এবারে দেখাবো ওড়নাটা। এটা হবে ওড়না, এই যে এইভাবে হবে কাজ করা, সুতার সাথে মিল করে টার্সেল করা আছে। এবং দেখেন ওড়নাটা কত চওড়া হবে। যারা চওড়া ওড়না চান আপনারা ঝটপট নিয়ে নেবেন, এমন দারুণভাবে কাজ করা আছে। এইভাবে আছে। দাম মাত্র পঁচিশশো টাকা, দাম মাত্র পঁচিশশো টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে এই যে আর একটা ড্রেস, এটা আর একটা ডিজাইনের মধ্যে আছে। দেখেন কত সুন্দর ডিজাইন, এগুলা দেখতেই যেন ভালো লাগে। এই যে এমন হবে, এত সুন্দর হবে। দেখেন নিচে একটা চওড়া করে প্যানেল কাজ করা আছে। আর এইটা হবে এই যে ব্যাক সাইডের কাজটা এমন হবে, এবং এইটা হবে নেক সাইডটা। দেখেন কত সুন্দরভাবে কাজ করা, নিখুঁত কাজ করা, দারুণ হবে। আর এটা হবে হাতার কাজটা, এই যে এত সুন্দরভাবে কাজ করা আছে, অনেক সুন্দর হবে। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, বেশি পিস নাই, অনেক সুন্দর হবে ড্রেসগুলা। আচ্ছা, এবারে দেখাবো ওড়নাটা। এটা হবে ওড়না, সুতার সাথে মিল করে টার্সেল করা আছে। এবং দেখেন ওড়নাটা কত সুন্দর হবে, এমন দারুণভাবে কাজ করা আছে, এইভাবে কাজ করা আছে দারুণভাবে। তাহলে আপনারা এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা এই যে আরেকটা ড্রেস, দেখেন কত সুন্দর হবে কালারটা, অনেক দারুণ কালারটা। এটা এই যে এমন হবে, একই ডিজাইনের মধ্যে আছে। এটা যেটা দেখলেন আগে, এটা এর ডিজাইনটা একই হবে। এই যে এত সুন্দর হবে, এত দারুণ হবে। এইটা নিচের প্যানেলটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা হবে ব্যাক সাইডের কাজটা, আর এটা হবে নেক সাইড। দেখেন কত সুন্দর, দারুণ ড্রেসের কালারটা একদম আনকমন, অনেক স্ট্যান্ডার্ড কালার। আর এটা হবে এই যে হাতার কাজটা, হাতার কাজটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, দারুণভাবে একটা কাজ করা আছে। ড্রেসের কালারটা অনেক সুন্দর। তাহলে এবার দেখাবো ওড়নাটা। এটা হবে ওড়না, দেখেন কত সুন্দর হবে ওড়নাটা, টার্সেল করা আছে সুতার সাথে মিল করে। এই যে এত সুন্দর হবে ওড়নাগুলা, দেখেন দেখেন কত সুন্দর। এই যে একটা চার ভাঁজ করা আছে, ওড়নাগুলো বড় হবে, এটা চার ভাঁজ করা আছে দারুণভাবে, অনেক সুন্দর হবে।
দেখেন কত সুন্দর। আপনারা এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র পঁচিশশো টাকা। অনেক দারুণ ড্রেস। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।